কিছু পাওয়ার আশায় কিছু করি না, বাট আমার এখানে যদিও আমি ব্যক্তি নওশাবা হিসেবে পুরস্কৃত হচ্ছি, কিন্তু এটার পেছনে যাদের অবদান এবং যারা আমার প্রেরণা হিসেবে কাজ করছে তাদের নামটা আমি বলতে চাই, এবং যে কারণে আমি টুগেদার we can সৃষ্টি করেছি। যখন আমি মা হলাম, আমার মেয়ের নাম রাখলাম প্রকৃতি। আমার তখনই মনে হলো যে আচ্ছা, আমি আমার মেয়েকে যে এই বাতাসে পৃথিবীতে আনলাম, আমি কি আসলে ওকে তো সুস্থ বাতাসে সুস্থ পানিতে ওকে যে আমি খেলনাটা দিচ্ছি, সে খেলনাটা কি আদৌ ও মুখে দেওয়ার ওটার ভেতর থেকে যেটা যাচ্ছে ওর শরীরে, সেটা কি আদৌ ওর জন্য সঠিক কিনা। আমি আস্তে আস্তে আরও বেশি সচেতন হওয়া শুরু করলাম এবং তখনই সৃষ্টি হলো টুগেদার we ক্যানের। এবং টুগেদার we can মানে হচ্ছে, আপনারা নিজেরাই বুঝতে পারছেন, আমি বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি যে শিল্পের শক্তিতে যে কোনো কিছু করা সম্ভব। আমি একজন শিল্পী মানুষ, আমি একজন সংবেদনশীল মানুষ। আমার কাজটা হচ্ছে আপনারা যে তথ্যগুলো, যে রিসার্চ করে যে বিষয়গুলো নিয়ে আসবেন, সেগুলোকে আমি আর্টের মাধ্যমে শিশুদের মাঝে, প্রবীণদের মাঝে, প্রান্তিক মানুষের কাছে, পৃথিবীর কাছে পৌঁছে দিতে চাই এবং সেটাই আমি করে যাচ্ছি। Thank you. এবং 2018-র পর থেকে আমরা থিয়েটার করছি এবং আমাদের থিয়েটারের সকল পারফর্মাররা হচ্ছেন স্পেশালি এবল, মানে যারা দৃষ্টি এবং বাকশ্রবণ প্রতিবন্ধী এবং হুইল চেয়ার বাউন্ড। এবং তাদেরকে নিয়ে আমরা যে গল্পগুলো করছি সেটাতে বেসিক্যালি প্রত্যেকটাতেই আমাদের যেটা থাকে সেটা হচ্ছে প্রকৃতি নিয়ে কথা। এবং আমরা সামনে রংপুরেও আরেকটি করব এবং শিল্পকলাতে অগস্ট মাসের 1 তারিখে আরেকটি করছি, সেখানেও সকল পারফর্মাররা থাকছেন হচ্ছেন বাকশ্রবণ প্রতিবন্ধী এবং দৃষ্টি প্রতিবন্ধী। এবং আমাদের যে কোনো আন্দোলনের কথা বলার মাঝখানে আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা দিনে দিনে যে যুদ্ধবাজ হয়ে উঠছি, এটার পেছনের কারণটা আমার কাছে সবসময় মনে হয় যে শুধুমাত্র ক্ষমতা নয়, কারণ আমরা প্রকৃতি থেকে সরে যাচ্ছি, আমরা নিজের সাথে নিজের কাছে ভিলেন হয়ে যাচ্ছি এবং আমরা ভুলে যাচ্ছি যে আমরা আসলে হিরো হওয়ার জন্য এই পৃথিবীতে এসেছিলাম, কিন্তু আমরা সবার আগে যুদ্ধটা করছি নিজের সাথে, প্রকৃতির সাথে, মানুষের সাথে। এই যুদ্ধটা বন্ধ হওয়া দরকার, সবার আগে ফিরে আসার দরকার নিজের কাছে, প্রকৃতির কাছে। Thank you.
আমাদের পরবর্তী বিজয়ী।